গত এক সপ্তাহ থেকে পুরা 6টার দিকে ঘুম থেকে ওঠা হচ্ছে। এক সপ্তাহ থেকে প্রায় সকাল সকালই ঘুম থেকে 6টার দিকে উঠে পড়ি। তার কারণ হচ্ছে বাচ্চার মাদ্রাসাতে পরীক্ষা চলতেছে, 6:30টার দিকে নিয়ে ওকে বের হই, 7টা থেকে ক্লাস পরীক্ষা চলে। তাই তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে রাজশাহীতে 42 ডিগ্রি তাপমাত্রা। তো এই তো সকাল সকালে উঠে বাবুকে পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছে। আজকে ওর মাদ্রাসার পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ভাবলাম বাড়িঘর আজকে পরিষ্কার করে নিই, যেহেতু আমার মা ছিল আজকে, মা আব্বাও চলে যাবে বাসাতে। আমার ফারহানেরও শরীরটা খুবই খারাপ, আর আমার মশলাও শেষ হয়ে গেছে। মা আজকে চলে যাবে, তো আলামিনের আব্বুকে বলেছিল যে মশলা মানে আদা রসুন নিয়ে এসে দিতে, তাহলে মা ব্লেন্ডার করে দিয়ে যাবে। আমি আদা রসুন ভালোভাবে ছিলতে পারি না, আমার আঙ্গুল জলে, সমস্যা আমার আঙ্গুলে। তো এই তো বাড়িঘর পরিষ্কার করে রান্না করতে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগটা আজকে শেয়ার করি। তো আমার ছেলে মাদ্রাসা থেকে এসে ঘুমিয়ে পড়েছে গা গোসল করে, ওর 12টা থেকে আবার ক্লাস, ও চলে যাবে 12টার দিকে। তো এই তো আমার মা হচ্ছে বাবুকে, পিচিকে, ফারহানকে খাওয়াচ্ছে চা। ওর আবার চা খুব পছন্দ আমার মতনই। আর কালকে রাত্রে আমার মা আমার আব্বা মিলে বসে থেকে আদা রসুনগুলো সব ছিলে ধুয়ে পরিষ্কার করে কমপ্লিট করে ফেলেছে। আজকে মশলা করে দিবে আমাকে। আর এই তো আজকে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার দুপুরের আজকে যে রান্না আমি করব, কাঁঠাল দিয়ে বুটের ডাউল। আমার এটা একটা খুব প্রিয় খাবার, আমাকে খুব ভালো লাগে। আর এই তো মাছ রান্না করব। আমার আব্বাও গোশ অতটা পছন্দ করে না, তাই মাছই রান্না করব। চলে যাবে যেহেতু আব্বা, মাছ ছিল ফ্রিজে অনেক দিনের, তো ওটা রান্না করব আজকে। আর আপনাদের কার কার কাঁঠাল আর বুটের ডাউলের তরকারিটা পছন্দ আমাকে একটু জানাবেন। তো রান্না চাপিয়েছি, ওই সময়তে কারেন্ট চলে গেল, তাই আবার গ্যাসের চুলা ধরালাম। আমি ইন্ডাকশানে সব কিছু রান্না করি, তো গ্যাসের চুলা ধরিয়ে এখন এটা কাঁঠালটা গ্যাসের চুলাতে রান্না করবো, যেহেতু কারেন্ট চলে গেল, বসে থাকলে হবে না, দুপুরে রান্না করতে হবে, ছেলে মাদ্রাসা থেকে খেতে চলে আসবে। তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর কাঁঠাল তৈরি করতে সব রকমের মশলাটা এটা ব্যবহার করি। আমার শাশুড়ি মা রান্না করতো, আমার খেতে খুবই ভালো লাগতো। আমার মাও এই তরকারিটা মানে রান্না করতো এই সময়তে, যে সময়তে কাঁঠালটা কাঁচা, এটা ভালো লাগে, আর পুষ্টটা হলে বেশি ভালো লাগে। তো এই তো আমি বুটের ডাউলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কাঁঠালটাও ধুয়ে নিয়েছি। এখন এটা আমি একটা মশলার পেস্ট বানাবো, সব রকমের মশলাই বাটিটাতে আমি এখন উঠিয়ে নেব। তো এটা আদা রসুন আর জিরা একসঙ্গেই আমি পিষে রাখি। আমার মা আমাকে একসঙ্গেই পিষে কমপ্লিট করে দিয়ে যায় প্রত্যেকবারই যখনই মশলা শেষ হয়ে যায়, যেহেতু আমি করতে পারি না, আমার আঙ্গুল জলে, আমি এটা করতেই পারি না। তো এই তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলার পেস্টটা তৈরি করতে এখন এটা এর ভিতরে দিয়ে দিব। এরই ফাঁকে কারেন্টও চলে এসেছে। আমি মাজা ব্যথা করে জন্য দাঁড়িয়ে থেকেও বেশিক্ষণ রান্না করতে পারি না, তো ইন্ডাকশানে বসেই রান্না করি। তো এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এটা হলো আমার মায়ের হাতের স্পেশাল একটা মশলা শুকনা।
খুব ভালো লাগে সেংটা, খুবই ভালো লাগে। মা এটা তৈরি করে দেয়, যেটাকে ওই যে ডাল সম্বারা না পাঁচফোড়ন বলে, ওইটা দিয়ে গরম মশলা, এলাচ, গোলমরিচের গুঁড়া সব কিছু দিয়ে এই মশলাটা আমাকে তৈরি করে দেয়। তো কাঁঠালটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তারপরে বুটের ডালটা দিয়ে আর একটু কষাতে হবে, যেহেতু বুটের ডাল এখানে ব্যবহার করা হচ্ছে, এর জন্যে এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে এটা প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। প্রেশার কুকারে সিট মেরে নিলে সব থেকে বেশি ভালো হবে। তো আমার ছেলে একটু পরপর এসে মামা করে আমাকে ডাকছে, আমি রান্না করছি আর একটু পরপর এসে মামা করে ডাকতেছে, মালিবা মালিবা তাই বলতেছে। আর এই যে মাকে এসে, আমার মাকে এসেও জ্বালাচ্ছে। আমার মা এখানে মশলা করছে আর আমি রান্না করছি। মাকে বললাম যে মশলাগুলো এখনই করে নাও, যেহেতু মায়ের শরীরটাও খুব খারাপ, আমার বাসাতে এসে একটার পর একটা মানে কাজ করতেছে। তো এই তো আমার মশলা ইয়াটা ভালোভাবে কষা হয়ে গেছে। মশলা আপনার প্রেশার কুকারে এখন এটা দিয়ে এটা গ্যাসের চুলায় দিয়ে দেবো। আর কারেন্টের চুলাতে আমি এখন মাছটা ভেজে নেব ভালো করে। তেলাপিয়া মাছটা দো পেঁয়াজি করবো। ওটার ভিতর আরও একটা মাছ আছে, যেটা নদীর মাছ, রিঠা বলে না কি বলে আসলে, ওই দুইটা মাছ আছে। তো আমার ছেলেরাও মাছ খায়। আর মাছটা রান্না করার উদ্দেশ্য আজকে দুইটা মাছ একসঙ্গে, যে আমার ছেলেরা মাছ খায় কিন্তু মাছের এই যে গায়ে যে চামড়াটা থাকে, আমার দুইটা ছেলের ওরা এই চামড়াটা খেতে চায় না। আর এটা যখন রান্না করি এটা ফেলে দিতেও খুব মায়া লাগে যে এত সুন্দর করে তেল মশলা দিয়ে রান্না করে এটা ফেলে দেবো। তাই রান্না করলাম যে আমার আব্বা আবার এটা খেয়ে নেবে তাহলে চামড়াটা, এর জন্যেই আজকে দুইটা মাছ একসঙ্গে রান্না করলাম যে বাবুরা মাছ খাবে আর আমার আব্বাও খাবে, কিন্তু এই যে চামড়াটা যেটা ফেলে দেয় সেটা আর ফেলা যাবে না, সেটা খেয়ে নেবে। তো আমার ভালোভাবে বাছা হয়ে গেছে। এরই মাঝে ফারদিনকে বললাম একটু তরমুজ নিয়ে আসতে, গরম পড়েছে, তরমুজটা খেলে ভালো লাগবে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন এটার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ সুন্দর করে একটু লাল করে ভেজে নিতে হবে, যেহেতু এটা দো পেঁয়াজি করব। আর মাছটা মূলত সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখা। আমার শাশুড়ি মা মাছটা রান্না করে এতই মানে স্বাদ করে যে, যদিও বা মাছ খাই না আমি, আলামিনের আব্বু কেউই মাছ খাই না, কিন্তু তারপরেও আলামিনের আব্বু মাছের তরকারিটা খায় আর আমি মাছের কিছুই খাই না। আলামিনের আব্বু মাছের তরকারিটা খেতে খুব পছন্দ করে। আর আমার শাশুড়ি মাছটা খুবই সুন্দর করে রান্না করে, এত ভালো করে রান্না করে। আর মায়ের সাথে গল্প করতে করতে অনেক প্রায় শেষের পথে মশলাটা। এ তো এখন সব কিছু আমি এটাতে এখন দিয়ে দিব। আদা রসুন যেটা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে দিব। যেহেতু আমি এটা মানে শাশুড়ির কাছ থেকে দেখে দেখে শিখেছি, এভাবেই আমার শাশুড়ি রান্না করে, তো এখন আমি এভাবেই রান্না করবো। আলামিনের আব্বু যেহেতু পছন্দ করে মাছের তরকারিটা, মাছ খায় না কিন্তু মাছের তরকারিটা পছন্দ করে, তো এভাবে সুন্দর করে আমার শাশুড়িকে যেভাবে দেখেছি ঠিক সেভাবে রান্না করার ট্রাই করি বা চেষ্টা করি। জানি না কতটুকু আলামিনের আব্বুর ভালো লাগে, তারপরেও বলে ভালো লাগে, কিন্তু মা তো মাই আর বউ তো বই, মায়ের হাতে রান্নার আসলে তুলনা হয় না। আর মায়ের সাথেও কারোর তুলনা হয় না। মা জীবনের শ্রেষ্ঠ, বাপ মা জীবনের শ্রেষ্ঠ একটা সম্পদ আমার কাছে তো মনে হয়। পৃথিবীর সবার কাছে, সব সন্তানের কাছেই মনে হয় এটা, যে স্বামী, সংসার, ছেলে এগুলো হচ্ছে শান্তি বা সুখ, কি আর বাপ মা হচ্ছে জীবনের সব থেকে একটা ভালোবাসা বা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা না থাকলে জীবনটা সম্পূর্ণই খালি খালি মনে হয়, হাজার কিছু দিয়েও সেটা পূরণ হয় না। তো আমার মায়েরও আদা রসুন পিসাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে একসঙ্গে করে দেওয়ার কারণ মাও ভালোভাবে করে দিতে পারে না, তাই একসঙ্গে আমাকে অনেকটাই করে দেয়। এ তো আমার মাছটা দো পেঁয়াজি করা হয়ে গেছে। তো আমি গামলাতে এটা ঢেলে নিলাম সুন্দর করে সব কিছু দিয়ে। এটা আর একটা মাছ আছে যেটা এই যে আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। তো এই মাছটা হচ্ছে লাল করা বলে, আমার শাশুড়ির কাছ থেকে এই ভাষাটা শেখা, লাল করা মানে মাছ গায়ে গায়ে মশলাটা লেগে থাকবে সেটাকেই মূলত হয়তো বা লাল করা বলে। তো আলামিনের আব্বুর এই যে লাল করা তরকারিটা মানে ঝোলটা খেতে খুব ভালো লাগে মশলাটা। আর এটা এই মাছটা ভাজলে হয় না, এই মাছটা কষিয়ে রান্না করতে হয়, মশলার সঙ্গে কষিয়ে সুন্দর করে রান্না করতে হয়। তো এই মাছটা মা ধুয়ে সুন্দর করে হলুদ মরিচের গুঁড়া সব কিছু মানে মাখিয়ে রেখেছিল। এখন আমি শুধু রান্না করব। এ তো সব মশলা একে একে দিয়ে দেবো। এটাতে পেঁয়াজ পিসা দিতে হয়, মাছ লাল করাতে পেঁয়াজ পিসা দিতে হয়। লাল করাতে একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করতে হয়, তাহলে মানে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। তাই পেঁয়াজ 2 চামচ দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজটা আগে থেকে পেস্ট করা ছিল আমার ফ্রিজে, আগে থেকে করে রাখি। মাঝে মধ্যে মাছ খাওয়া হয়, বাচ্চারা খায় আর আলামিনের আব্বু তরকারিটা খায়, এই জন্যেই রান্না করি। তো এই যে আমার শাশুড়ি যেভাবে রান্না করে সেভাবেই আমি ট্রাই করি, যেহেতু আলামিনের আব্বুর খুব পছন্দ তাই। তো আমার মা আজকে চলে যাবে, মনটা খারাপ লাগছে যে প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই বাচ্চাকে নিয়ে পরীক্ষা দিয়ে আসার পরে মা নাস্তা 8:30 বা 7:30, 8টা, 8টা, 8:30টায় প্রায় বেজে যেত পরীক্ষা দিয়ে নিয়ে আসতে, এসে নাস্তা রেডি হয়ে থাকতো, এসে খাওয়া দাওয়া হতো। তো আমি আসলে ঘুম থেকে উঠে অনেকটাই দেরি হয়ে যায় ঘুমাতে, তখন উঠে শুধু চা বিস্কিট খেয়েই বাসা পরিষ্কার করে ঘরদোর পরিষ্কার করে রান্নাতে বসে যেতাম। সকালের নাস্তাটা ওভাবে আমার বানানো হয় না। তো যে কয়দিন থেকে মা এসেছে, মা সকালের নাস্তাটা তৈরি করে রাখতো, মাদ্রাসা থেকে এসে খাওয়া দাওয়া করতাম, ভালো লাগতো। এ তো আমি মাছের মশলাটা কষাতে কষাতে আমার কাঁঠাল আর বুটের ডাল রান্না করা হয়ে গেছে। এটা এখন জিরা ধনার ফাঁকি দিব ওটা, বা ভাজনা যে যেটাই বলেন। এই তো আমার বুটের ডাল আর কাঁঠালটা রান্না হয়ে গেছে। এভাবে আসলে আপনার ট্রাই করে খেয়ে দেখবেন, আসলে খুব ভালো লাগে। তো আমি ওই কাঁঠাল আর বুটের ডালের তরকারিটা দিয়ে খাবো, আর মাছ এগুলো আমার ছেলে, আলামিনের আব্বু, আমার আব্বা আম্মা খাবে। যেহেতু আমি মাছ খাই না, মাছের ঝোল আসলে মাছের কোনো কিছুই আমি খাই না। তো এই মাছটাকে ভালোভাবে এই তো এইভাবে কষিয়ে নিতে হবে একটু অনেকক্ষণ ধরে, যেহেতু এটা ভাজা না, এটা মানে কাঁচা মাছই, এটা কষায় মানে কষিয়ে রান্না করতে হয় মূলত, এর জন্য একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো আমি এটা মাছটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু এটা পানি দিয়ে দেবো। মাছটা এই তো গায়ে গায়ে হবে।
এই কয়দিন থেকে বাচ্চার পরীক্ষার ইয়াতে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দুপুরে নামাজ কালামও অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমি যখন একা থাকি বা বাবুকে দেরি করে স্কুল যখন চলে তখন অনেকটাই দেরি হয়ে যায় সব কিছুই করতে। আর এখন যেহেতু সকাল সকাল হচ্ছে ওর মাদ্রাসাটা, তাই সব কিছুই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যে আমার মাছটাও লাল করা সুন্দর হয়ে গেছে, যেভাবে আমার শাশুড়ি লাল করে, আমার শাশুড়িটা আরও সুন্দর, মানে যেহেতু শাশুড়ি রান্না মানে হাঁড়িতে করে বা কড়াইয়ে করে আর গ্যাসের চুলায় করে, তাই শাশুড়িটা আরও সুন্দর হয়। তারপর আমি চেষ্টা করি একটু করার জন্যে, মায়ের মতো, শাশুড়ি মায়ের মতো করার, জানি না কতটুকু হয়। তো এই তো আপনার মাঝে আজকে এগুলোই একটু শেয়ার করলাম। রাত যেটা রান্না হয়েছে, রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমার রান্নাঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আলামিনের আব্বুর জন্য একটু দুধটা জাল দিব, ওটা জাল দিয়ে এখন গা গোসল করে নামাজ কালাম পড়তে হবে। তো এই তো আমার রান্নাঘর রান্না শেষে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, মুছে পরিষ্কার করে। এখন দুধটা জাল দিতে দিব, একটু দুধটা জাল হবে। তো এই তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই একটু শেয়ার কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।